তো বিয়ার দেখতে পাচ্ছেন মানুষ বিয়ার খেতে পারেনি, আর দাদা ভাই সেখানে বিয়ার উড়াচ্ছে, আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি। বিশাল একদম দুর্দান্ত ভাবে আওয়াজ। তো শ্যাম ভাই তোমাদের দিকে দেখাচ্ছি প্রত্যেকটা মানুষ, আর এখানে কিভাবে বাজছে শুরু হয়েছে দেখো।
ये सरदार, जरा देखो तो इस सन दो हजार तेईस में कौन से डीजे का जलवा चल रहा है?
তো চলো, বিশাল আওয়াজ নিয়ে আসছে, বিশাল দুর্দান্ত আওয়াজ, একদম মিউজিক ভালো একদম সেট আপ বাজছে।
D J B M Music Center.
দূর থেকেই দেখাই, কেন কাছ থেকে যাবো না, কেন বিয়ার টিয়ার উড়াচ্ছে, এক্ষুনি ফোনে পড়ে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। তোমাদের দিকে শ্যাম ভাই দেখিয়ে দিই, সরাসরি দেখতে পাচ্ছ কিভাবে ছেনারা সব ছবি তুলছে দেখুন।
और इंसानों का फट जाता है कान का पर्दा।
তো দেখতে পাচ্ছেন বালাজি একদম মোটামুটি দিচ্ছে আমানি বের করে, যেখানে যদি তো দেখতে পাচ্ছেন ক্যামেরার কিন্তু কিছুই হয় না। তো সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি কিভাবে ভিড়টা লাগছে দেখো। তো পুরো আমানি বের করে দিল। তো দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে যেহেতু গাড়িকে আগে সাইড দিতে হবে, তো আমানি বের করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল ব্যাপার। তো বাঘের বাচ্চা সব প্রত্যেকটা কিন্তু বাঘের বাচ্চা আসছে। শ্যাম ভাই তোমাদের দিকে এতক্ষণ দেখালাম। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে এসেছি একদম কুমারহাট ভিতরে, দেখতেই পাচ্ছেন মোটামুটি ফুল সেট নিয়ে। তো মোটামুটি বাজছে এখানে পাওয়ার। তো পাওয়ারের অনেক আমরা নাম শুনেছি, আপনারা অনেকে পাওয়ারের নাম শুনেছে। তো পাওয়ার কিরকম পাওয়ার দেখাচ্ছে আমি এখানে না গেলে তো বুঝতে পারবো না, দূর থেকে পাওয়ারের নাম শুনতাম, তো কাছ থেকে আজকে পাওয়ার দেখাচ্ছি তোমার দিকে, পাওয়ার কি বাজছে। তো চলো ভাই, এখানে দেখতে পাচ্ছ দর্শকে দর্শকে ভিড়, সরাসরি একদম বিশাল চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তো চলো একটু দাদা সাইড দিবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি বিশাল বাজছে পাওয়ার। তো তোমাদের দিকে দেখাচ্ছি শ্যাম ভাই সরাসরি একদম। তো দেখতে পাচ্ছেন পাওয়ার বাজছে এখানে, তোমাদের দিকে দেখাই। তো দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিকের সেট আপ এখানে বাজছে। তো দাদার থেকে জানবো, দাদা কিরকম চার্জ আছে?
কি চার্জ কি বল সেটা বলতে পারবো না, মালিক জানে।
হ্যাঁ, বসে বাজালে কিরকম? তো মোটামুটি এখানে তো ভিডিও করতে দিচ্ছে না কেন?
কি করে বলবো, কমিটির ব্যাপার এটা।
কমিটির ব্যাপার আছে না? তো দেখতে পাচ্ছে পাওয়ারের মেশিন আছে এখানে, পুরো সেট আপ চলছে একদম সরাসরি তোমার দিকে দেখাই। তো দেখতে পাচ্ছ কত ডিজে লাভাররা এসেছে এখানে। এখানে কিন্তু এই বক্সটা বাঁধা হচ্ছে, আর সেপাশেও কিন্তু ডিজিটা ফিটিং হচ্ছে। তো খুব শিগগিরই মধ্যে রেডি হয়ে যাবে, দুর্দান্ত ভাবে বাজবে। তো আমরা কিন্তু অপেক্ষা করছি এই বক্সটা বাজার জন্য। এই কখন থেকে ফিটিং করছে এটা?
অনেকক্ষণ ধরে।
অনেকক্ষণ ধরে হচ্ছে তো, অনেকক্ষণ ধরে ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছ মেশিন ফ্যাশিন খুব রেডি ভাবে হচ্ছে। আর এ পাশেও একটা বড় ডিজি, হ্যাঁ একটু সরেছো বাবা। তো দেখতে পাচ্ছেন মোটামুটি খুব শিগগিরই মধ্যেই বাজবে, তোমাদের দিকে দেখাই ডিজিটা। বিরাট একটা পুরো বড় ডিজি নিয়ে এসেছে। তো যখন বাইরে আওয়াজ হবে শুরু হবে তখন মোটামুটি ছাতি ফাতি পুরো কাঁপিয়ে দিবে। আর কেবিলটা নিয়ে এসেছে, দেখুন কেবিলটা দেখতে পাচ্ছেন পুরো মোটা একটা কেবিল। এদিকে কিন্তু কারেন্টটা বেরিয়ে যাবে, আর চার ধার দিয়ে কিন্তু হ্যাঁ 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 করছে। মোটামুটি দেখতে পাচ্ছ ঘাম বেরিয়ে যাচ্ছে এই দাদা ভাইদের বক্সটাকে ফিটিং করতে। তো চলো তোমাদের দিকে কাজে শ্যাম ভাই দেখাচ্ছি মেশিনটা কিভাবে ফিটিং হচ্ছে। খুবই রিক্সের মধ্যে কিন্তু ভাই ভিডিও করতে হয়। তো এখানে মেশিনগুলো দেখতে পাচ্ছ সব চাবি দেওয়া রয়েছে, দরজা ফরজা আটা আছে। আর বাজাতে যখন শুরু করবে একটা হয়তো দুর্দান্ত আওয়াজের সাথে আমরা দেখতে পাবো, যেহেতু নাগরাজ এইটা নামের মধ্যেই কোনো গন্ধ আছে। তো চলো আমরা আর একটু আস্তে আস্তে সেই দিকটা যাই, সেই দিকটায় যাই আস্তে আস্তে তোমাদের দিকে দেখাচ্ছি। শ্যাম ভাই সরাসরি দুটো একদম কিন্তু আওয়াজ হচ্ছে এই জায়গায়। ভালো তো? তো চলো আমরা যাচ্ছি এপাশে। আর একজন দুজন রয়েছে বক্স পরি এ করার জন্য। আর আগলি দিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা দড়ি দিয়ে কিভাবে বাঁধা বাঁধা হচ্ছে বক্সটাকে, দড়ি দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে বাঁধা হচ্ছে। আর খুব শিগগিরই মধ্যে কিন্তু চালু হয়ে যাবে বক্সটা। তো দুর্দান্তভাবে বাঁধা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এলাকা থেকেও ছেলেরা আসছে, ভালো তো? তো চলো মোটামুটি দেখতে পাচ্ছ সবই ছেলেগুলো এসেছে, কেউ কম করেনি। তো তোমাদের দিকে দেখাই, ভালো আছো? কেমন লাগছে?
ভালো লেগেছে।
তো ভালো লেগেছে। তো চলো আমরা অপেক্ষা করি, আর খুব শিগগিরই মধ্যে রেডি হয়ে যাবে, তারপর তোমাদের দিকে দেখিয়ে ঘর যাব। তো চলো আমরা এই দিকটায় যাই। লাইট লাইট লাগানো হয়ে গেছে। আর একটা ছেলে এসছে দেখতে পাচ্ছ, ভালো তো? তো চলো আমরা আস্তে আস্তে যাচ্ছি কোনটাতে। তো জীবনে কিন্তু অনেক রকম ঘটনা হয়, অনেক কিছুই দৃশ্য হয়, চারিধারে গ গা গ গা করতেই আছে। আর দুম ধাড়াক্কা বাজছে, আর লাইটটাও কিন্তু লাগিয়েছে, কিন্তু লাইটটা লাগিয়ে দিচ্ছে তো। তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইটের সাথে এটা কি আছে রে? এটা কি মিউজিক? এটা কি মিউজিক আছে?
বালাজি মিউজিক।
বালাজি। তো বালাজি ভালোই দিচ্ছে মোটামুটি গাপ গাপ। লাইটটাও খুব সুন্দর লাগিছে মাধবপুরসে। তো তোমার দিকে সাফাই দূর থেকে দেখাচ্ছি, কাছে যাচ্ছি না। তো প্রিয় দর্শক গাড়িতে দেখতে পাচ্ছ লাস্তে লাস্তে আছে, এক অবাক করা দৃশ্য। তো তোমাদের দিকে দেখালাম। টিনা, টিনা রে দেখতে পাচ্ছ? ও শ্রীকান্ত দা পুরো চেলে দিল, পুরো চেলে দিল। কেমন বাজছে দাদা?
ভালো।
ভালো বাজছে তো? পাওয়ার মিউজিকের কাছে গেছিলে?
হ্যাঁ গেছিলাম, দারুণ। শুধু এখনো পর্যন্ত নাগরাজেরটা শোনা বাকি আছে।
মোটামুটি দুর্দান্ত ভাবে বাজছে, দেখতেই পাচ্ছ। তো নাগরাজ ডিজি দাদা, এটা কত কেবি ডিজি আছে?
বিরাশি বিরাশি।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ কি একটা বললো, আমি শুনতে পাইনি, আপনারা নিশ্চয়ই শুনলেন। তো পুরনো একদম জং করা মাল, আর নাগরাজকে কিন্তু বাঁধা হচ্ছে সরাসরি, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন বাইরে আরম্ভ হবে, পুরো ছাতি ফাতি বিশাল কাঁপবে, আপনারা সরাসরি দেখছো। ভালো তো? তো দেখতে পাচ্ছেন আমাদেরও ফ্যান সে পাশে আছে, ছড়িয়ে ছিটিয়ে কিন্তু প্রচুর ফ্যানরাই রয়েছে এখানে। তো এখানে না আসলে বুঝতে পারতাম না যে এত ভিড় হয়, এত আনন্দের সাথে ধারণা করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন কয়লা বোয়া গাড়ি নিয়ে যাচ্ছে, আশেপাশে বাজছে বর্মন। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সরাসরি আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি একদম পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিকের কাছে এসেছি, তো তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি কোলাঘাট থেকে। প্রচুর ভিড় লেগেছে আর মোটামুটি একদম যখন যা বাজবে দুম দাঁড়াক্কা আওয়াজ। তো মোটামুটি খুব শিগগির মধ্যে পাওয়ার মিউজিক বাজবে, দেখতেই পাচ্ছেন। তো চলো আমরা অপেক্ষা করছি নাকি অপেক্ষা করছি, আমরা বাজবো, বাজবে, তো তোমাদের দিকে দেখাই। চলো এদিকে চলো রে, ভালো আছো তো?
D J B M Music Center, Saath by Self. D J B M Music Center.
ये लो आ गई। One two three four.
D J M X Remix. Contact say.
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুমারহাটের যে হচ্ছে মা এবং মন্দিরটা আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। ঠাকুরমশাই, এই ঠাকুরটা কি গো?
জোড়াসুর জোড়াসুর জোড়াসুর।
হ্যাঁ, জড়াসুর। তো দেখতে পাচ্ছেন মন্দিরটা আপনাদের দিয়ে কাজ দিয়ে দেখালাম। তো খুবই সুন্দরভাবে একদম সাজানো গুছানো হয়েছে। তো লাস্ট গানটা কি বার আছে?
লাস্ট গান শনিবার, শনিবার।
শনিবার লাস্ট গান আছে। তো এটাই কিন্তু কুমারহাটের মন্দির। আর এটা কি পঞ্চানন্দ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো পঞ্চানন্দ, আর এই মিডলেরটা দুর্গা, শীতলা, আর এটা মনসা।
না শীতলা, মনসা।
তো দেখতে পাচ্ছেন বাবা পঞ্চানন্দ, শীতলা, মনসা তোমাদের দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। একদম দুর্দান্তভাবে সাজানো হয়েছে এবং এতভাবে ফুলে। কত বছরের হয় এটা পুজো?
কে পূজা পূজা অনেক দিন, ও এখন পঞ্চাশ ষাট বছর।
হ্যাঁ, তবু বললাম না। তো প্রিয় দর্শক, পঞ্চাশ ষাট বছর ধরে কিন্তু এই পুজো চলছে।
তো যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে এই মন্দির এবং এই বক্সের কম্পিটিশান, অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, লাইক দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে এই চ্যানেলেরগুলো যায়, আপনাদের থেকে বিভিন্ন জায়গার ভিডিওগুলো দেখাতে পারবো। তো শিবের মন্দিরটাও অসাধারণভাবে লাইটিং দিয়েছে, সাজিয়েছে। প্রত্যেকটা গ্রামবাসীকে ধন্যবাদ জানাই, ভাই দাদাকে সবাইকে প্রণাম জানান যে এত সুন্দর একটা পরিবেশ, শান্ত শিষ্ট মন্দির দেখে খুব ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা কোথা থেকে কে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, যদি পারেন বন্ধুরা কমেন্ট করে থাকবেন। আর এই জায়গায় আসবেন আপনারা, খুবই ভালো মন্দির এবং জাগ্রত এই মন্দির।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Shyam Boy Legend, Kumarghat Paschim Parashe.